আজকে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন এখানে আমাদের মাঝে কম্বল বিতরণ করার জন্য। সেই চট্টগ্রাম থেকে, সুদূর চট্টগ্রাম থেকে প্রেসিডেন্সি এডুকেশন ম্যানেজমেন্ট আজকে আমাদের সাথে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সহযোগিতায় মূলত স্যাররা এসেছেন এখানে কম্বল বিতরণ করার জন্য। আপনারা বিভিন্ন দূর দূরান্ত জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা শান্তি এবং শৃঙ্খলার মাধ্যমে এই কম্বল বিতরণ করতে চাই। আপনারা যেভাবে নীরবতা এখন পালন করছেন, আশা করি শেষ পর্যন্ত এই নীরবতা এখানে থাকবে।
আমাদের পরিচালনায় সুদূর চট্টগ্রামে একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল, যেখানে দুই হাজারের মতো শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছেন, তিন শতাধিক শিক্ষক আছেন, আরও অন্যান্য কর্মকর্তা কর্মচারী আছেন, যারা দীর্ঘ আঠাশ বছর ধরে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন এবং দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দুর্যোগ দুর্বিপাকে অথবা স্বাভাবিক সময়েও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। সেই কল্যাণী কল্যাণময় কাজগুলির অংশ হিসেবে আজকে আমরা এই কুড়িগ্রামকে বেছে নিয়েছি। আমরা জানি এইটা উত্তরবঙ্গের খুব শীতার্ত একটি এলাকা, এখানে অনেক শীতের প্রকোপ থাকে, আপনারা অনেকেই কষ্ট পাচ্ছেন। বিশেষ করে আমি যাদেরকে দেখতে পাচ্ছি আপনারা বয়স্ক মানুষ, যারা শীতে একটু বেশি আক্রান্ত হন, আপনাদের জন্য এইটা আমাদের পক্ষ থেকে উপহার। আপনারা আমাদের এই উপহারটুকু গ্রহণ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই দেশের প্রতিটি মানুষের কল্যাণে আজীবন কাজ করে যেতে পারি এবং বিপদে আপদে দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে থাকতে পারি।
আমরা জানি এই অঞ্চলের মানুষ শীতে কিভাবে কষ্ট পায়, আপনারাও কষ্ট পাচ্ছেন, ধৈর্য ধারণ করে এখানে এসেছেন এবং আমাদের পক্ষ থেকে যে উপহার আপনাদের হাতে তুলে দেয়া হবে, এই উপহার আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জমানো টাকার অংশ। শিক্ষক মণ্ডলী আছেন, ব্যবস্থাপনা পর্ষদ আছেন, তারাও সহযোগিতা করেন, কিন্তু এই ক্ষুদে শিশুরা, ছাত্রছাত্রীরা তাদের জমানো টাকা থেকে তারা বছরে এই চ্যারিটি কাজ করার জন্য, এই কাজটি করার জন্য তাদের পক্ষ থেকে তারা দিয়ে থাকে। কাছে হলে তারা আসে, তাদের পক্ষ থেকে এসে দিয়ে যায়, দূরে যেহেতু আমাদের উপর দায়িত্ব দিয়েছে। সুতরাং আপনারা মনে করবেন যে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলের দুই হাজার ছাত্র ছাত্রী আত্মিকভাবে আপনাদের সামনে উপস্থিত আছেন।
তো আপনারা সবাই কষ্ট করে এসেছেন, দোয়া করবেন আমাদের ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষক শিক্ষিকার জন্য, ব্যবস্থাপনা পর্ষদের জন্য।
আপনারা শুনেছেন যে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল, আসলে এটা কলেজ সহ, Presidency International School and College. তো আন্তর্জাতিক মানে ওই যে স্কুল মানে কলেজ সহ, তো এইভাবে এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল স্কুল এবং কলেজ। তো এখানে তাদের কার্যক্রম হলো চট্টগ্রাম, ঢাকায়। তো তারা প্রতি বছর তাদের ফান্ড থেকে তারা এই শীতের কম্বল দিয়ে থাকে, বা কোথাও কোনো বিপদ সৃষ্টি হলে সেখানে মানবিক সাহায্য নিয়ে তারা উপস্থিত হয়। আমি তাদেরকে এখানে নিয়ে এসেছি এবং এই আমার প্রাক্তন কর্মস্থল কুড়িগ্রাম, সেখানে এই আমার বন্ধুরা Presidents Presidency International School and কলেজের সর্বপর্যায়ের চেয়ারম্যান সহ সর্বপর্যায়ের কর্মকর্তাগণ, রেক্টর, ভাইস প্রিন্সিপাল সবাই যে এখানে আপনারা এই যে কম্বল দিতে এসেছেন, তাদেরকে দেখতে এসেছেন, এ তাদের মানবিক অবস্থান কি তারা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে আমাদের বিশেষ করে আমার অনুরোধে আপনারা যে এখানে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে রংপুর আনসার ভিডিপি, রংপুর বিভাগের আনসার ভিডিপি, কুড়িগ্রাম জেলার আনসার ভিডিপি, তাদের পক্ষ থেকেও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে উপস্থিত হয়েছেন সেজন্য।